আমি কি পাঁচ ওয়াক্ত নামাজ অস্বীকার করছি নাকি? আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার স্থানে নাই, আমি দায়মি সালাত পড়ি। আল্লাহ রসুল বইলা দিছে, আসসালাতুদ দাওয়ামি আফজালুম মিনাস সালাতিল ওয়াক্তি। নিঃসন্দেহে দায়মি সালাত ওয়াক্তি সালাত হইতে অনেক মর্যাদাবান। বসি দলিল বহি দেখি কার কতখানি জোর আছে। হ্যাঁ, কাবা সম্পর্কে কতটি আয়াত আছে কোরআনে আজকে বইলা দেই, তোমরা যায় ঘরে দেখবা। আমার কামি তুই দি কইয়া দেন, আগে যে পুঞ্জি করে ব্যবসা করবো সেটি কাম হইব না। আয়াত কয়, নাম্বার কয় না, আরবি পড়ে কিন্তু সূরার নামও কয় না, আয়াতের নাম্বারও কয় না। কেন? মানুষে বলেন, মানুষ একটু দেখুক, গবেষণা করুক, দেখো আমার কথাটা সত্য না মিথ্যা। জান্নাতের 8টা দরজা কাবাকে কেন্দ্র কইরা। জান্নাতের এক প্রথম দরজা হইল মিজাবে রহমতের নিচে, দ্বিতীয় দরজা হইল রুকনে ইয়ামানির কাছে, তৃতীয় দরজা হইল রুকনে আসওয়াদের কাছে, চতুর্থ দরজা হইল মাকামে ইব্রাহিমের সাথে, পঞ্চম জান্নাতের দরজাটি হইল জমজমের সাথে, ষষ্ঠ জান্নাতের দরজাটি হইল সাফার সাথে, সপ্তম জান্নাতের দরজাটি হইল মারওয়ার সাথে, অষ্টম জান্নাতের দরজাটি হইল কাবার নিজের দরজা। এই 8 স্থানে দাঁড়ানোর মানেই হচ্ছে জান্নাতের মধ্যে আছেন। এখন এই দেহ কাবার মধ্যেও 8টা দরজা আছে। এর জন্য কাবা দুই প্রকার, একটা হাকিকি, একটা মেজাজি, একটা রূপক, একটা আসল। এই জাহের আর বাতেনের সমন্বয়ে ইসলাম। শয়তানেরও দুইটা রূপ, একটা মেজাজি শয়তান সৌদি আরবের মিনায় খাড়ায় রয়েছে তিনটা খাম্বা, বড় শয়তান, মেজর শয়তান, ছোট শয়তান। এই যে আর 26-27 দিন পরে সব হাজী সাহেবরা ইটাইব, কিন্তু উনি ওইখান থেকে সরেই না, ভাগেই না। আর এক জায়গায় যে খাড়ায় রয়েছে এটা হলো রূপক। আর হাকিকি শয়তানটা কই থাকে? মেজাজি হাজির অন্তরে। যে হাজি পাথর ফেকতাছে হাত দিয়ে, হাতটা তৌহিদে বাস করে, কিন্তু ওই হাজির অন্তরটা তৌহিদে বাস করে না। ওই তৌহিদে থাকে না, ওই হাজির অন্তরে শয়তান থাকে। তাইলে হাকিকি শয়তান রে অন্তরে লইয়া মেজাজি শয়তান রে ইটাই অস্থির। কেউ তো জোশের ঠেলায় জুতো ভেগা মারে মার। বাবা আমরা কোনো কিছু অস্বীকার করি নাই রে বাপ, মিশা কয়। দেখাইবার চেষ্টা করছে শুধু হাকিকি মেজাজি এবং দুইটাকেই মাইনেই।
হ্যাঁ, আমি নিজে আলেমের ছেলে। 28 বছর আমার বাপে খতিবগিরি করছে, ইমামতি করছে, 6000-এর উপরে ছাত্রছাত্রী। আমার বাপের হাতের লেখা দেখলে, আমার বাপের আলোচনা শুনলে মানুষ উঠে নাই, চারা নাচে, এত সুন্দর ওয়াজ করতো, আলোচনা করতো। তো কাজেই সেই লোক আর এত সুন্দরভাবে আরবি, তা আমি তো আলেমের ছেলে, ইমামের ছেলে, তা আমি কি পাঁচ ওয়াক্ত নামাজ অস্বীকার করছি নাকি? আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার স্থানে নাই, আমি দায়মি সালাত পড়ি। আল্লাহর রসুল বইলা দিছে, "আসসালাতুদ দাওয়ামি আফজালুম মিনাস সালাতিল ওয়াক্তি।" নিঃসন্দেহে দায়মি সালাত ওয়াক্তি সালাত হইতে অনেক মর্যাদাবান। এর জন্য ওয়াক্তি সালাতের ইমাম হয় একজন আরবি জানা, একজন আলেম, হাফেজ, কারি এরা। আর দায়মি সালাতের ইমাম হয় কামেল মুর্শিদ, আল্লাহর রসুলগণ, গুরুগণ। তা আমরা যেন দায়মি সালাত করে আত্মশুদ্ধি লাভ করতে পারি। আপনারা কোরআনুল কারিমে যদি কাবা সম্পর্কে জানতে চান, সূরা মায়েদার 97 নাম্বার আয়াত পড়বেন, পড়ে দেখবেন। তারপরে সূরা বাকারার 125 নাম্বার আয়াত পড়বেন, সূরা আল ইমরানের 97 নম্বর আয়াত পড়বেন, সূরা হজের 29 নম্বর আয়াত পড়বেন, সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত পড়বেন, সূরা বাকারার 144 নম্বর আয়াত পড়বেন এবং সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াত পড়বেন।